ভাই, বিয়ের মানুষ নিয়ে চলে আসছি, অনেক দূরের রাস্তা, কাজটা তাড়াতাড়ি সেরে ফেলাও।
তোমার তো আবার সব কিছুতে তাড়াতাড়ি লেগে থাকে। মানুষ সাথে করে নিয়ে আসলা, একটু বসো, চা মিষ্টি খাও, তারপর কথা হচ্ছে। এ রিয়াজুল, এই লোকগুলোকে একটু বসার ব্যবস্থা করে দে, আমি ঘর থেকে রেডি হয়ে আসছি।
ঠিক আছে আব্বা। এলাও বসেন চাচা।
তুমি অত ব্যস্ত হচ্ছে কেন? বিয়ের মানুষ এসে তাড়াতাড়ি প্যান্ট জামা পরে নাও।
ঠিক আছে চাচা।
ঘটক মশাই, এই ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা।
দেখতে শুনতে তো ভালোই, আমার মেয়ের সাথে মানাবে ভালো। কি বলো চাচা? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম
কি হলো চাচা, আপনি আছেন কেন? আপনার ছেলে কোথায়?
আরে আমি তো ছেলে, কি বলবে তাড়াতাড়ি বলো, দেখাশোনা কাজটা তাড়াতাড়ি সেরে ফেলো।
হ্যাঁ, তুমি ছেলে মানে? ঘটক মশাই এ কি বলছে?
আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। এ সাইদুল, তুই কি বলছিস?
তুমি জানো না নাকি ছ মাস আগে আমার বউ মরে গেছে, তার জন্যই তো আমি মেয়ে দেখতে বলিস।
ধুর, লোকটা বুড়ো হয়ে গেছে, এখনো সব যায়নি। আমি কি তোমার ছেলের বিয়ে? চলেন ভাই, এই বাড়িতে মেয়ের বিয়েই দেবো না।
আব্বা, দেখাশোনার জন্য লোক এলো, তারা কোথায় গেছে?
আর বলিসনি, আমি একটা সেজে গুজে এলুম বলে তাই ওর মেয়ের আমার সাথে বের হয়ে বল দিল, তাই জন্য দূর করে বাড়িতে বের করে দি।
এ ভাই, রান্না করছিস?
হ্যাঁ, রান্না করছি।
আর কতদিন হাত পুড়ে রান্না করবি? তো ছেলেটার বিয়ে দে, তাতে তুইও আরাম পাবি, তো ছেলেটাও আরাম পাবে।
ভাবছি আমি বিয়ে করবো, তুই আবার ছেলের বিয়ের কথা বলছিস কেন?
বুড়ো বয়সে সব কথা বাদ দে। ওই পাড়ার সামাদ বুড়ো বয়সে একটা বিয়ে করেছিল, তার বউ টিকলো না, তার ছেলে এখন বিয়ে করে ভাত দেয় না।
তাই তোরে এরকম চলতে থাকলে কপালে শুধু কষ্টই জুটবে। তার কেন তুই মেয়ে দেখ, ছেলের বিয়ে দিয়ে বিয়ানের সাথে লাইন মারবো।
ঠিক আছে ভাই, পারলে একটা খোঁজ পাঠিয়ে দেবো। তা কেন তুই এখন রান্না কর, আমি এখন আসছি।
ঠিক আছে ভাই।
আব্বা, মেয়ে কোনটা?
কেন ওইটা?
আব্বা, এই মেয়ে আমার পছন্দ না, আমি বিয়ে করবো না।
কেন বস, এই মেয়ের সাথে তোর বিয়ে হবে।
ভাই, মেয়ে তোমাদের পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আমাদের খুব পছন্দ।
তাহলে বিয়ের ডেটটা ফাইনাল করা হোক।
সামনে শুক্রবার আছে, তাহলে শুভ কাজটা শুক্রবারই হোক। ভাই, আমরা তাহলে আসি।
ঠিক আছে।
চলো বাপের বাড়ি যাবে না?
আমি যাবো না, তোর যাওয়া তুই গিয়ে ঘুরে আয় যা।
কি হলো বৌমা, তুমি এখন বসে আছো কেন? বাপের বাড়ি যাওনি?
তোমার ছেলে আমার বাপের বাড়ি নিয়ে দেয়নি।
ঠিক আছে, তুমি রেডি হলে আমি তোমার বাপের বাড়ি নিয়ে যাবো।
ঠিক আছে আব্বা।
বে ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। জামাই কোথায়?
জামাইয়ের খুব শরীর খারাপ তো, তাই জন্য জামাই আসতে পারিনি, তাই জন্য বৌমাকে সাথে করে নিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বসো, আমি বাজার থেকে ঘুরে আসি।
ঠিক আছে তুমি যাও।
বে এখানে কি করছো?
বিড়ি খাবো তো, তাই একটু আগুন খুঁজছি।
ঠিক আছে তুমি ওখানে গিয়ে বসো, আমি আগুন দিচ্ছি।
ঠিক আছে। বে বিয়ান কোথায় গেল?
আর বলো না ভাই, বুড়ির যখন ছ বছর বয়স তখন তোমার বিয়ান মারা গেছে। বিয়ানের জন্য আজও আমার বুকটা কাঁপে। আমিও আইবুড়ো।
হ্যাঁ বিয়ান মরে গেছে মানে?
হ্যাঁ না হ্যাঁ।
No, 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 no.